হ্যালো বন্ধুরা, আজকে অ্যানাদার ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে ভিডিওর টপিক হচ্ছে আমরা একটি রেসিং বাইক চুরি করব। এই কারণে আমি পার্কিং লট থেকে একটি গাড়ি চুরি করলাম, করে রাতের আধারে আমার রেসিং বাইকটা যেখানে আছে আমি ওইখানে যাচ্ছি। গিয়ে এখন তো রাত ভোর ভোর প্রায় ভাব, তো আমি সকালের ভেতরেই তো চলে আসলাম আমার রেসিং বাইকের এখানে। দেখেন গুলির পর গুলি চালাচ্ছে আমার উপরে, পুলিশ তার চেষ্টা করতেছে আমাকে, কিন্তু ধরতে পারতেছে না। আমি আমার রেসিং বাইকটা নিয়ে কুইকলি টান দিলাম, দেওয়ার পরে মডার্ন সিটিতে সোজা আমি বাইকটি যথেষ্ট কন্ট্রোল করার চেষ্টা করতেছি, কিন্তু পেরে উঠতে পারছি না। কারণ দেখতে পাচ্ছেন যে পুলিশ তো আমার পিছনে লেগেই আছে। এখন আমি রেসিং বাইকটি চুরি করেছি এই কারণে আমার কাছে কোনো রেসিং বাইক নাই, এটি আমি ডিল করতে পারবো, এই কারণে আমি বাইকটি চুরি করেছি। তারপর আমি এই বাইকটি নিয়ে যেতে থাকি। সামনের দিকে আমার পাশে একটা সেম বাইক আছে, দেখেন খেয়াল করে পিছনে পুলিশ কিন্তু আমার পিছনে লেগেই আছে। পুলিশ চেষ্টা করতেছে যে আমাকে ধরার জন্য, কিন্তু আমি চেষ্টা করতেছি যে আমি রেসিং বাইকটা নিয়ে আমার শহরের ভিতরে না গিয়ে ভিন্ন শহরের দিকে যাই, যেন পুলিশ আমাকে ধরতে না পারে। দেখেন পুলিশ আমার পরে কিন্তু অ্যাটাক করে চলেছে। বন্ধুরা, এই রেসিং বাইকটি হচ্ছে স্পোর্ট কার, আর এটা হচ্ছে স্পোর্ট কার সুজুকি GXR এর ভার্সন 4। দেখেন কিভাবে আমি ফাঁক ফুক দিয়ে পুলিশের চোখ ফাঁকি দিয়ে পালাচ্ছি। পুলিশ আবারও ধাক্কা মারলো, কিন্তু আমার মোটরসাইকেল পড়লো না। আমি মোটরসাইকেলটা যথেষ্ট স্পিডে চালাচ্ছি, কারণ পুলিশ আমার পিছনে লেগেই আছে। পুলিশ কোনো মতেই এই বাইকটি আমাকে নিয়ে যেতে দিচ্ছে না, কারণ এটি একটি স্পোর্ট বাইক। এটি যদি আমি নিয়ে যেতে পারি তাহলে তো পুলিশের চাকরি থাকবে না, এই কারণে। আর এই শহরটা হচ্ছে মডার্ন শহর। এই শহরে বেশিরভাগই আপনার স্পোর্ট টাইপের গাড়ি এবং স্পোর্ট টাইপের বাইক পাওয়া যায়। তো আমার শহর থেকে আমি চলে এসেছি এই মডার্ন শহরে এই স্পোর্ট টাইপের বাইক চুরি করার জন্য। দেখেন এই দুইটা পুলিশ, এই দুইটা পুলিশ সমস্যা, এরা আমাকে ধরার চেষ্টা করতেছে কিন্তু ধরতে পারছে না। তারপরেও আমার বাইক আমি টান দিছি, দেখা যাক সামনের দিকে মনে হয় ফাঁকা আছে, তো আমরা সামনের দিকে যেতে পারি, সামনের দিকে যেতে পারি। দেখা যাক সামনের দিকে যাই।
আমি সামনের দিকে যেতে থাকি, দেখা যাক আমি এই রোড দিয়ে বেরিয়ে যেতে পারি কিনা। আমি পাহাড়ের রোডে যাচ্ছি, কারণ ওই রোডটা অনেক ফাঁকা এবং ওখান থেকে আমি ট্রাভেল করতে পারবো। দেখেন আমি মরুভূমি যে রোড, ওই রোডে চলে আসলাম, ভিতরের রোড, যেখানে পুলিশের আনাগোনা খুবই কম। আমি চাইছি যে পুলিশ আমাকে ভুলে যাক এবং পুলিশ আমাকে না ধরতে পারে, এই কারণে পুলিশ পথ হারিয়ে যাক। আমি দেখেন সামনের দিকে যাচ্ছি। এখন আমি আবার শহরের দিকে যাওয়ার চেষ্টা করতেছি যেন শহরের দিকে যেতে পারি। আমার বাইকের তেল প্রায় শেষ। এখন আমি ভাবছি যে আমি পেট্রোল পাম্পের দিকে যাব। তো গাইজ আমরা এখন পেট্রোল পাম্পের দিকে যাই, দেখা যাক পেট্রোল পাম্পে থেকে আমরা ট্যাঙ্কি ফুল করতে পারি কিনা। কারণ বাইক চুরি করছি, এখন বাইকের তেল তো দেখে চুরি করি নাই, কারণ আমি কাল রাতে এসেছিলাম বাইক চুরি করতে। বাইক চুরি করে আমি হচ্ছে কাল রাতে থেকে সকাল এখন আপনার সকাল হয়ে গেছে। সকালে আমি এখনও একটা জাম দিব। তো দেখেন এর জাম কোয়ালিটি অনেক সুন্দর, এর হাইড্রোলিক অনেক সুন্দর। তো আমি সকাল থেকে পুলিশের কাছ থেকে পালিয়ে বেড়াচ্ছি। আমি যদি এই গাড়িটি নিয়ে যেতে পারি তো প্রায় আমি 20 থেকে 50 লক্ষ টাকা ইউরো পাবো। তো এখন আমি এই বাইকটি আমার যথাসম্ভব এখানে চুরি করার চেষ্টা করব। তো পেট্রোল পাম্পের দিকে তো এখন যাওয়া যাবে না, এখন আমাকে যেতে হবে আমার বাসার দিকে। এই জন্য আমি এখন আমার বাসার দিকে রওনা হব, যে আমি আমার গাড়িটি গোডাউনের ভিতরে রাখবো। এই কারণে আমি দ্রুত স্পিড দিয়ে আমার বাইকটি নিয়ে যাচ্ছি, যেন আমার বাইকটি আমার দ্রুত রাখবো। তো আমি একটা জাম্প দিচ্ছি, দেখেন লং জাম্প, ফ্লাইওভার পার হয়ে আমি ওই সাইডে গিয়ে পড়লাম। তারপর আমার বাইকটি কোনো সমস্যা হয় নাই। তো এই বাইকটা আমার খুব ভালো লাগছে, এই কারণে এই বাইকটা আমি চুরি করেছি। তো অনেক দিন ধরে প্ল্যান ছিল এই বাইকটি চুরি করার। তো গাইজ অবশেষে আমরা বাসার রোডে চলে আসলাম, আমরা আমাদের বাসায় পৌঁছে গেলাম। তো ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।